এক অজানা কাহিনী। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের কথা সবাই জানে, কিন্তু জানো কি, এই যুদ্ধে এক বিস্মৃত নায়ক ছিলেন, যার নাম ইতিহাসে প্রায় হারিয়ে গেছে। তিনি ছিলেন ঘটোৎকচের পুত্র বাবরিক। বাবরিক ছিলেন অসাধারণ ধনুর্ধর। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, যে পক্ষ দুর্বল থাকবে আমি তার হয়ে যুদ্ধ করব। যখন তিনি কুরুক্ষেত্রে এলেন, দেখলেন পাণ্ডবরা শক্তিশালী, কৌরবরা দুর্বল। তখন তিনি কৌরবদের পক্ষে দাঁড়াতে চাইছিলেন। অর্জুন হতবাক হয়ে কৃষ্ণকে বললেন, মাধব, এ যদি যুদ্ধে নামে তবে তো সবকিছু শেষ। কৃষ্ণ গম্ভীর কণ্ঠে বললেন, হ্যাঁ অর্জুন, বাবরিক যদি যুদ্ধে নামে তাহলে তার প্রতিজ্ঞার কারণে সে একে একে সব পক্ষকেই ধ্বংস করবে। শেষে কেবল বাবরিকই থাকবে, আর কেউ নয়। কৃষ্ণ তখন বাবরিককে প্রশ্ন করলেন, তুমি কাকে জয়ী দেখতে চাও? বাবরিক মাথা নত করে বললেন, আমি চাই ন্যায়ের জয়। তখন কৃষ্ণ বললেন, ন্যায়ের জয় নিশ্চিত করতে হলে আজই তোমাকে এই পৃথিবী ছাড়তে হবে। বাবরিক নিঃশব্দে হাসলেন, বললেন, যদি ন্যায়ের জয় আমার মৃত্যুর মাধ্যমে হয়, তাহলে এই মাথা হোক তোমার চরণে। এভাবেই বাবরিক নিজের শির দান করলেন কৃষ্ণকে। যুদ্ধ শেষে কৃষ্ণ বললেন, এই যুদ্ধের প্রকৃত সাক্ষী হল বাবরিকের মাথা। বাবরিকের মাথা তখন বলল, আমি দেখেছি, অর্জুনের তীর নয়, ভীমের গদা নয়, শেষে প্রকৃত জয় এনেছে শুধু তোমার সুদর্শন চক্র, কৃষ্ণ। এইভাবেই এক বিস্মৃত নায়ক আত্মত্যাগ করে ইতিহাসে অমর হয়ে রইলেন।